Dear viewers, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব কিভাবে ময়লা আবর্জনা পুকুরে এই হাইব্রিড মাগুর মাছ চাষ করবেন, এটিকে কিভাবে ময়লা আবর্জনা খাদ্য খাওয়াইয়ে আপনার বিনা খরচে চাষ করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে।
সোহেল ভাই বড় না
আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না।
এটা আর এক হইতে ছাড়বো আর মাছ
আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প খরচে চাষ করতে পারবেন।
কারো
এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি।
কত বাজার কত এটা?
এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 1-1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন।
3 কেজি এটা
ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি চাষ করে অধিক লাভবান হতে পারবেন যে কোনো চাষিরা।
হ্যাঁ
নতুন ও পুরাতন চাষি এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন, কারণ এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা, এটি দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে অরিজিনাল দেখে সংগ্রহ করতে পারবেন।
কোনটা দেখুন যা দাম চাইছে সোহেল ভাই দেখবো
এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা 3 মাস চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। যেমন এই মাছটি 3 মাস চাষে এক একটা 1 কেজি ওজন আসে।
আড়াইটা তো আমরা ব্যস্ত না,
3 মাসে আপনারা এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আনতে পারবেন। এটিকে যত ময়লা আবর্জনা খাবার খাওয়াতে পারেন তত অল্প খরচে চাষ করতে পারবেন। এটিকে বাসমান প্রথম অবস্থায় বাসমান ফিড খাবার খাওয়াবেন 3 থেকে 4 দিন, তারপরে যে কোনো ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারবেন।
কোনটা ব্যস্ত না
ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছটি ক্রয় করতে পারবেন। এটি আমরা বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
থাক আর কি
তা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একসাথে হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে আরও বিভিন্ন সাইজের পোনাও রয়েছে, আপনারা যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন।
600।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।